গুনা অবলম্বন কারিও যদি আসতাক সেরুল্লাহ আল্লাহ দি ইলাহ ইলাহাইউল কাইউ মহু ভ ইলাই পড়ে ওই কবিরা গুনাহারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সেয়েদ না আবু বকুর বল্লেন আল্লাহ আল্লিমনি দোয়া আন আ দাহ মিহি ফি সালাতি এমন দুয়া আপনি আমার শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনমী ফল্লেন পড় আল্লাহ্মাই দলম দুনাফসি

ওলা ইয়াগ ফিরুদ্দুনু বা আই তুমি ছাড়াই এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাত আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই নাকাং তাল গফুর রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্ত ফার এটাও বলবে আরে সব ইস্ত ফারের শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইয়িউদুল ইস্তেক যত ইস্তেখ হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেখ ফার নাম কি কথা ক বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি কাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলে মাসাল্লাহ জাবারাকাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وَأَبُوءُ لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله اسكت الفرسان مراجل زناتي الله اكبر এজন্য বিশ্ব নই বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বাস্তেকফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেকফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তা ফেরুল আর জোরে পড়েন আস্তা ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তা ফেরুল্লাহ সব সময় তো বাস্তেকফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে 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 জিপ যারা ফিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বাল্লান ওয়াজকুর রাব্বা কাফি নাফসিক আ তরু আউয়া খিফাতুনল জেহারি মিনাল কৌলি বিল গুদুমী ওয়াল্লাহ অসল ওয়ালাদ গুম্মি নল আল্লাহ পড়ে আল্লাহ বাল্লান ওয়াজ্কুর রব্বা কাফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাদররু আউ ওয়াকাইফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি nafsi বুঝতেছেন না অর্থ ফি nafsi কা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদররু আউ ওয়াকাইফা তাদররু মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহকে ডাকো ওয়াকাইফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচা করে ডেকে না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে লাই লাহ ইল্লাল্লাহ জিকির করে এটা তালিম আর উদ্দেশ্য কি ত আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতত্ব এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহা জামিল ইয়াখাইফবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোরানো যাবে না ঠিক না। কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী নবী নিয়ে জিকির করছেন সাহাবার লাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর নবীর উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারি মিনাল কওল চিৎকার চাচামিচি করে জিকির করো না যারা চিকফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহ নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওটা জিকির হবে কথা বলেন বিষ্ণু님이 বললেন খবরদার চিত্তার চচমে জি করে এলাফালাফি করে যারা জিকিরই করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনাকে ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন যেন কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি ও ইন জাকারানি ফিমালা ইন ফি তুহু ফিমালা ইন ফাইরিমিন হু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশ নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকার রবা ইলাই শিবারান তাকার রাব তু ইলাইহি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা ইন আতালিয়ামশি ইয়াতাইতু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াযালু লিসানু ক্বরতবাম মিন যিক্রিল্লাহ জিকির দিয়ে জিভটা রে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালুল যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনাই বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাত কে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাব আল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা থাবিতুন ওয়া ফুরুহু ফিস সামা সুবহানাল্লাহ পবিত্র এটা কালিমা তাইয়বা আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত মুস্তাদরেকে হাকিম আর সাহেব ইবনে হিববান এসে বিশ্বনবী বলেন মুসা আলাইহিস আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আল্লিমনি দুআ আন আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যেই জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনার আল্লাহ বললেন মোসা বড় ইস মুাম বললেন আল্লাহ সাইলাম কি কইলেন কি লাহ তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এর চেয়ে দামি আমার কাছে না লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফা লা ইলাহারে যদি মুসা এক পাল্লা রেখে দাও ওয়াস সামাওয়াতু সাবউ আল আরদিন সা টাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আরেক পাল্লায় ওজন যদি দাও লা রজা হাতকা ফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে সা তাকা সাত জমিন এক পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লা আর এক পাল্লায় মুহূর্তে লা ইলাহার পাল্লাটারে পাল্লা টানে করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটা ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আর সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পদপদ পদ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একদিন আকাশে উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ না ভুলবে কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই ভুলবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে இம்மா நேபாசரி never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah when you're walking down the street Use your time and repeat and say in every heart la ilaha illallah when you walking down the street use your time and repeat and say in every heart la ilaha illallah every night and every day এভ্রি নাইট অ্যান্ড এভরিডে পেট ই